আজকে করব ডিমের বিস্কুট পিঠা। আমি প্রথমে দুটো ডিম নিয়ে নিয়েছি। এরপরে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ এবং হাফ চামচ পরিমাণ বেকিং সোডা এবং হাফ কাপ পরিমাণ তেল। এইসব উপকরণ দিয়ে আমি ভালো মতো ফেটিয়ে নিলাম। ডিমের মিশ্রণ ভালো মতো ফেটানো হয়ে গেলে আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়েছি, তারপর আরও 1 কাপ অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। নিয়ে আমি একটি নরম ডো তৈরি করেছি। আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দুই হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট বল করে একটু হালকা চেপে আমি শেপ দিয়ে নিলাম। এভাবে আমি সবগুলো বল তৈরি করে নিলাম। এখন আমি প্যানে তেল দিয়ে নিলাম। তেল আমি পুরোপুরি গরম করব না, কুসুম গরম হলেই আমি এই বলগুলো বা এই পিঠাগুলো আমি ছেড়ে এপিঠ ওপিঠ হালকা আছে আমি ভেজে নিব। পিঠাগুলো আমি গোল্ডেন করে ভেজে তুলে নিলাম। আমার সবগুলো পিঠা ভাজা মোটামুটি কমপ্লিট। এখন আমি তুলে ফেলবো। তৈরি হয়ে গেল ডিমের বিস্কুট পিঠা।